শহীদ হয়েছেন, এই দেশকে স্বাধীন করেছেন এবং স্বাধীন করার পর এই ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ ইংরেজিতে
বৃহত্তর মোল্লাগঞ্জ এলাকার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ডঃ এ পি জে আবদুল কালাম গ্লোলবেল হায়ার সেকেন্ডারি স্কুলে জাতীয় পতাকা উত্তোলন করলেন আসামের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদ। পতাকা উত্তোলনের সময় বক্তব্য রাখতে গিয়ে আসামের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদ বলেন, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে স্কুলেই জাতীয় পতাকা উত্তোলনের জন্য তিনি গর্বিত এবং আনন্দিত, কেননা স্কুলের দ্বারোদ্ঘাটন তিনি নিজেই করেছিলেন। প্রজাতন্ত্র দিবস সম্পর্কে বিস্তারিত আলোচনা করে বলেন, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের লিখিত সংবিধান ভারতবাসীর জন্য উৎসর্গ করা হয়েছিল গণপরিষদের তরফ থেকে। সেই দিন থেকে প্রজাতান্ত্রিক রাষ্ট্রের মর্যাদা পায় ভারতবর্ষ। নিলামবাজার জেলা পরিষদের সদস্য বেগম আফরুজা চৌধুরী অতি সত্বরভাবেই প্রজাতন্ত্রের গুরুত্বভাবে তুলে ধরে বক্তব্য রাখেন। Doctor A P J Abdul Kalam global higher secondary স্কুলের চেয়ারম্যান তথা শিক্ষাবিদ শামসুল হক স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলেন, এইসব বীর শহীদদের রক্ত বলিদানের মাধ্যমে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। প্রজাতন্ত্রের অর্থ হলো এমন একটা রাষ্ট্রীয় ব্যবস্থা যেখানে জনগণই সমস্ত ক্ষমতার উৎস। এদিন পতাকা উত্তোলনের পর স্কুলের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকাগণ এবং স্কুল পরিচালনা সমিতির সদস্যরা মাইক যোগে কয়েক কিলোমিটার প্রভাত ফেরির মাধ্যমে পরিক্রমা করেন। সারাদিন ব্যাপী স্কুলের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের এই বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদেরকে স্কুলের পক্ষ থেকে পুরস্কৃত করা হয় এবং এই শুভ দিনে স্কুলের ম্যাগাজিন উদ্বোধন করা হয়। মোল্লাগঞ্জ থেকে আব্দুল হামিদ লস্করের report, B M twenty four news.
শহীদ হয়েছেন, এই দেশকে স্বাধীন করেছেন এবং স্বাধীন করার পর এই ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ ইংরেজিতে ভারতবর্ষের সংবিধান রচনা হয়েছে এবং এই সংবিধান আমাদের দেশ কিভাবে পরিচালিত হবে, এই দেশের কাঠামো কিভাবে হবে, এই দেশের বিভিন্ন ডেভেলপমেন্ট কিভাবে, প্রত্যেক কিছু লিপিবদ্ধ ভারতবর্ষের সংবিধানে করা হয়েছে। ডক্টর বি আর আম্বেদকর সহ যারা ভারতবর্ষের মহান নেতৃবৃন্দ সকলের প্রচেষ্টায় এই ভারতবর্ষকে অত্যন্ত সুন্দরভাবে এই ভারতবর্ষকে গড়া গড়ার উদ্দেশ্যে ভারতবর্ষের সংবিধান রচনা করা হয়েছিল। আজকে যে উদ্দেশ্যে আমরা ভারতবর্ষ স্বাধীন করেছিলাম, সকলের উদ্দেশ্য ছিল আমরা ভারতবর্ষের বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ সবাই এক হয়ে আমরা এই ভারতবর্ষকে একটা পরিবারের মতো ঘরে আমরা বিশ্বের ময়দানে এই ভারতবর্ষকে সবার শিখরে আমরা কিভাবে তুলতে পারি তার জন্য আমরা চেষ্টা করে যাব।
আজও আমরা সবাই চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কিন্তু একদল মানুষ আমাদের মধ্যে ভেদাভেদ ভেদাভেদ সৃষ্টি করে, ধর্মের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে, আমাদের মধ্যে একটা টুকরো টুকরো করে আমাদের মধ্যে একটা বিচ্ছিন্নতাবাদী শক্তি কিভাবে জাগ্রত জাগ্রত হয়েছে, তাকে আমরা প্রতিহত করতে হবে। আমরা শপথ গ্রহণ করতে হবে, যে উদ্দেশ্যে আমরা ভারতবর্ষকে স্বাধীন করেছি সেই উদ্দেশ্য আমরা কিভাবে অন্তত সাকসেসফুল করতে পারি, যে উদ্দেশ্যে আমাদের নেতৃবৃন্দ যারা আত্মবলিদান করেছেন, যারা জান দিয়েছেন, যারা যাদের বিনিময়ে আমরা দেশকে স্বাধীন করেছি, আজকে তাদেরকে স্মরণ করতে হবে। আমরা সকলেই এই দেশের জন্য আমরা অন্তত চেষ্টা করে যেতে যেতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই দেশ একটা পরিবার, আমরা এই দেশকে যতই এগিয়ে নিয়ে যাব আমরা মনে করব আমরা সবাই এগিয়ে যাচ্ছি।
Uh, some child, then we also celebrate this type of dress, uh, wear this kind of dresses and celebrate this Republic Day. Today is seventy-fifth Republic. We are uh, we are celebrating seventy-fifth of uh, Republic Day, and this is very proud for us. We but this in, in, in our nations, in our country, we always respect our nations and always respect our country. And at the last, I will again say Happy Republic Day. And our time is very short, so I conclude my speech here. Thank you.
Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchhal जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय जय।